Mustafizur রহমানের ম্যাজিক্যাল বোলিং দেখে ঠিক এভাবেই স্তব্ধ হয়েছেন প্রীতি জিন্তা। শশাঙ্ক সিংয়ের উইকেটের পর রীতিমতো বাকরুদ্ধ হয়ে পড়েন তিনি। পাওয়ার প্লে থেকে শুরু করে ডেথ ওভার, আজও সব জায়গাতে অসাধারণ বোলিং করেছেন বাংলাদেশের এই পেসার। পাঞ্জাব কিংসের ব্যাটিং লাইন আপকে রীতিমতো ধসিয়ে দিয়েছেন মুস্তাফিজুর রহমান। ফিজকে আজ দ্রুত বোলিংয়ে এনেছেন Faf du Plessis. Power play, slog over এবং ডেথ ওভার সব জায়গাতেই মুস্তাফিজুর রহমানের উপর আস্থা রেখেছেন প্রোটিয়া অধিনায়ক। মুস্তাফিজুর রহমানকে দিয়ে ওভারের শুরুটা তিনি করিয়েছেন পাওয়ার প্লেতে। পাওয়ার প্লেতে ইনিংসের দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে পঞ্চম ডেলিভারিতে মুস্তাফিজ ফিরিয়েছেন প্রিয়ানিশ আরিয়াকে। সেখানেই ফিজের উইকেটের শুরু। এরপর ইনিংসের 16তম ওভারে নিজের তৃতীয় ওভারের বোলিং করতে এসে মুস্তাফিজুর রহমান চতুর্থ ডেলিভারিতে ফিরিয়েছেন শশাঙ্ক সিংকে। ব্যাটিংয়ের গতি থামিয়ে দেওয়ার পথে যে উইকেট কার্যকরী ভূমিকা পালন করেছে। এরপর মুস্তাফিজুর রহমান নিজের তৃতীয় উইকেটের দেখা পেয়েছেন তার চতুর্থ ওভারে। এ সময় মুস্তাফিজ 20তম ওভারে তৃতীয় ডেলিভারিতে ফিরিয়েছেন মার্কো ইয়েনসেনকে। নিজের কোটার পূর্ণ 4 ওভার বোলিং করে মুস্তাফিজুর রহমান এদিন দিয়েছেন 33 রান, পেয়েছেন 3টা উইকেটের দেখা। দলের হয়ে সর্বনিম্ন ইকোনমি রেটে বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। 8.25 ইকোনমি রেটে বোলিংয়ের পাশাপাশি দলের হয়ে সর্বোচ্চ 3টা উইকেট পেয়েছেন টাইগার পেসার।